হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন এবং প্রত্যেকের সুস্থতা কামনা করি। আমার চ্যানেলটি এখনও অবধি যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইকও করে দেবেন। আজকে আপনাকে বলবো বর্তমানে যে বেকার সমস্যার জন্য বর্তমানে প্রাইমারি বলুন, টেট বলুন, আপার প্রাইমারি বলুন, প্রত্যেকটি চাকরি প্রার্থীরা এখন বেকার সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কারণ কোনো নিয়োগ হয়নি, সবই হাইকোর্টে কেস ট্রেনিং চলছে। তাই আপনাদেরকে বলবো, পরামর্শ বলবো, এখন আপনারা একটা প্রফেশনাল লাইন বেছে নিন, বিশেষ করে মেডিকেল লাইনটা বেছে নিন। মেডিকেল লাইনে প্রচুর কাজের সুযোগ রয়েছে পশ্চিমবাংলা জুড়ে। প্রচুর নন গভর্নমেন্টের কথা বললাম, প্রচুর নার্সিংহোম, প্রাইভেট হসপিটাল, clinic, diagnosis centre, ল্যাবে আপনারা কাজ করতে পারবেন। মেডিকেলে প্রচুর কোর্স হচ্ছে এখন বর্তমানে মেডিকেল কলেজগুলোতে। পশ্চিমবাংলায় এখন প্রচুর, প্রায় 22টা মতো মেডিকেল কলেজ হয়েছে। সেখানে আমরা যোগাযোগ করলে বিভিন্ন রকম কোর্সের সম্বন্ধে জানতে পারবেন। এবং যেসব বন্ধুরা আমার হেল্প লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদেরকে মেডিকেল কোর্স সম্বন্ধে বিভিন্ন বিষয়ে জানাবো, আপনাদেরকে তথ্য জানাবো কীভাবে কী ভর্তি হবে। মেডিকেল বিভিন্ন কোর্স পাওয়া যায়, যেমন ডি ফার্ম, ডি ফার্ম, প্যারামেডিক্যালের বিভিন্ন কোর্স, যেমন বিএমএলটি, যেমন ল্যাব টেকনিশিয়ান, এসব কোর্সগুলো করে আপনারা স্বনির্ভর হতে পারবেন। কারণ বর্তমানে যা অবস্থা, তাতে চাকরি তো কম পাওয়া খুবই মুশকিল, টাফ হয়ে গেছে। তাই মেডিকেলের এই প্রফেশনাল লাইন আমরা বেছে নিই, খুব সুন্দর একটা সুযোগ। আপনারা এই সুযোগটা ছাড়বেন না। বর্তমান যা অবস্থা, তা প্রফেশনাল লাইন ছাড়া আপনারা কোনো অগ্রগতি হতে পারবে না। তাই যেসব বন্ধুরা অবশ্যই কোনো হেল্প লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মেডিকেলে কোনো জায়গায় ভর্তি হওয়ার জন্য অবশ্যই ইচ্ছা থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে তথ্য জানাবো। মেডিকেলের বিভিন্ন কোর্স আবার বলছি, ডি ফার্ম, বি ফার্ম, প্যারামেডিক্যালের বিএমএলটি, ডিএমএলটি, এছাড়া অনেক বিএসসি নার্সিং, জিএনএম বিভিন্ন। তাই যেসব বন্ধুদের হেল্প লাগবে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি মেডিকেলে যে কোনো প্যারামেডিক্যাল বলুন, যেসব কোর্সগুলো ভর্তি হতে পারবেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের হেল্প করবো। কারণ মেডিকেল প্রফেশন খুব সুন্দর একটা লাইন, আপনি নিজে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন, বিভিন্ন রকম কোর্স পাওয়া যায়। কোর্সটা অন্তত আপনারা বিশেষ করে মেডিকেল কলেজে করবেন, কোনো ক্লিনিক সেন্টারে করার দরকার নেই, বিশেষ করে মেডিকেল কলেজে করবে। উচ্চ মাধ্যমিকের সায়েন্স সিস্টেম থাকতে হবে এবং 50% নাম্বার থাকতে হবে, তবে আপনারা মেডিকেল কলেজে চান্স পাবেন। বিশেষ করে প্যারামেডিক্যাল কোর্স করতে হলে বিএমএলটি, ডিএমএলটি না বিএসসি নার্সিং, আপনার মিনিমাম 50% নাম্বার থাকতে হবে সায়েন্স সিস্টেমে। কারণ সায়েন্স ছাড়া আপনার মেডিকেলে পজিশনে আসতে পারবেন না। তাই সায়েন্স স্ট্রিম থাকলে অবশ্যই মেডিকেল কলেজে যোগাযোগ করুন, আপনারা জানতে পারবেন মেডিকেল কলেজগুলোতে গেলে আপনার সমস্ত তথ্য জানতে পারবেন কীরকম খরচা হবে। এবং সেখান থেকে মেডিকেল কলেজে আপনারা সেই কোর্সগুলো পাস করার পর আপনারা নিজস্ব এলাকায় প্র্যাকটিস করতে পারবেন বিভিন্ন ক্লিনিকে এবং কি ল্যাবে বিভিন্ন প্রাইভেট হসপিটালেও পারবেন এখানে। আর কারো কোনো সহযোগিতা দরকার হলে অবশ্যই আমার কমেন্ট জানাবেন, আমি আপনাদেরকে মেডিকেলে ভর্তি হওয়ার পরে কীভাবে কাজ করবেন, কীভাবে জব পাবেন অবশ্যই আপনাকে হেল্প করবো।